মৌলিক
এই বোতলটা
বসু মৌলিক বইটি কি করব? এমসিকিউ, এসএকিউ, শুদ্ধ অশুদ্ধ, বামপক্ষ ডানপক্ষ সমস্ত প্রশ্ন উত্তর করব। তাহলে বল, সূর্যের সবচেয়ে নিকটতম ও ক্ষুদ্রতম গ্রহটি কোনটি? অ্যান্সার বল জোরে জোরে। বুধ, ঠিক আছে। নেক্সট দু নম্বর প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? বল।
শুক্র।
পৃথিবীর নিকটতম গ্রহটির নাম হলো শুক্র। জোরে উত্তর দে, আমি তো এখানে চেঁচিয়ে চেঁচিয়ে বলছি। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর চারিদিকে চাঁদের ঘুরে আসতে সময় লাগে কত?
পৃথিবীর চারিদিকে চাঁদের ঘুরে আসে।
হ্যাঁ, পৃথিবীর একটি মাত্র উপগ্রহ হলো চাঁদ। এই চাঁদ কি করে? নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর চারিদিকে ঘুরে আসে। এই ঘুরে আসতে কত সময় লাগে? সাতাশ পূর্ণ একের তিন দিন। এটা আমি তোদেরকে বলেছিলাম পড়ানোর সময়, বা সাতাশ দিন আট ঘন্টা। মনে গেঁথে নে, কি বললাম? সাতাশ পূর্ণ একের তিন দিন বা সাতাশ দিন আট ঘন্টা। এটাকে কি বলা হয়? এক চন্দ্র মাস। চার নম্বর প্রশ্ন, আয়তন অনুসারে পৃথিবী সৌরজগতের কততম গ্রহ?
চতুর্থ।
পঞ্চমতম গ্রহ। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর আকৃতি কিসের মতো?
অভিগত
অবিগত গোলাকৃতি। উত্তরটা ঠিক হচ্ছে, কিন্তু সেটাকে একটু জোরে বলতে হবে। ছ নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত?
ওই নিরক্ষীয় ব্যাস
হুম, বারো হাজার সাতশো সাতান্ন কিমি। আর মেরু ব্যাস কত বলেছিলাম? মেরু ব্যাস বলেছিলাম বারো হাজার সাতশো চোদ্দ কিমি। এরপরে সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য কত? কত কিমি? তেত্রিশ কিমি, তেতাল্লিশ কিমি, চৌত্রিশ কিমি, বাহান্ন কিমি।
নয়
একটু আগেই যে উত্তরটা বলছিলিস যে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস এবং মেরু ব্যাসের মধ্যে পার্থক্য হলো তেতাল্লিশ কিমি।
তেতাল্লিশ
নীল গ্রহ বলা হয় কাকে? পৃথিবীকে। নয় নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহটির নাম কি? বৃহস্পতি। দশ নম্বর প্রশ্ন, সূর্যের একেবারে বাইরের অংশের তাপমাত্রা কত? বলেছিলাম, একটু মনে করে দেখ, ছ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। কত বললাম? ছ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব কত? আমরা একটা অপসূর পড়েছিলাম আর অনুসূর পড়েছিলাম ক্লাস সেভেনে।
চোদ্দ
অনুসূর মানে কাছে, চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি, আর অপসূর মানে দূরে, পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। তো এদের মধ্যে গড় দূরত্ব ধরা হয়েছিল কি, পৃথিবীর গড় সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব হলো পনেরো কোটি কিমি। এবার অনেক সময় আহ অনেক অনেক বইতে থেকে থাকে চোদ্দ কোটি পঁচানব্বই লক্ষ কিমি, মনে থাকবে কি বললাম? চোদ্দ কোটি পঁচানব্বই লক্ষ কিমি। বারো নম্বর প্রশ্ন, টাইটান কার উপগ্রহ? টাইটান হলো শনির উপগ্রহ। কার উপগ্রহ? শনির উপগ্রহ। তেরো নম্বর প্রশ্ন, উপকূলের দিকে আগত জাহাজের কোন অংশকে আমরা সবার আগে দেখতে পাবো? মাস্তুল। চোদ্দ নম্বর প্রশ্ন, এরাটোস্থেনিস ছিলেন একজন ড্যাশ পণ্ডিত, গ্রিক পণ্ডিত। পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর মেরু ব্যাস কত? এই উত্তরটা আমরা একটু আগেই বলেছি, বারো হাজার সাতশো চোদ্দ কিমি।
ষোলো নম্বর প্রশ্ন, জিওট তলের ভিত্তি কি?
মানে
জিওট তলের ভিত্তি হলো গড় সমুদ্রপৃষ্ঠ। কি বললাম? গড় সমুদ্রপৃষ্ঠ। সতেরো নম্বর প্রশ্ন, সর্বপ্রথম পৃথিবীর গোলকীয় আকৃতির কথা বলেছিলেন কে? সর্বপ্রথম পৃথিবীর গোলাকার আকৃতির কথা বলেছিলেন কে? না, সর্বপ্রথম পৃথিবীর গোলাকার আকৃতির কথা বলেছিলেন পিথাগোরাস। আঠারো নম্বর প্রশ্ন, জিপিএস এ কার্যকারী উপগ্রহের সংখ্যা কয়টি? চব্বিশটি। একটু জোরে বলো উত্তরটা। উনিশ নম্বর প্রশ্ন, পৃথিবী কে প্রথম অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে গোলাকার পৃথিবীর মানচিত্র নির্ণয় করেছিলেন? টলেমি। কে? টলেমি। কুড়ি নম্বর প্রশ্ন, যে শক্তির প্রভাবে পৃথিবীর আকৃতি অভিগত গোলকের মতো হয় তা হলো ড্যাশ শক্তি। কোন শক্তির প্রভাবে পৃথিবীর আকৃতি অভিগত গোলাকৃতির হয়ে থাকে?
অভিগত বলা
হ্যাঁ,
আকর্ষণ শক্তি।
কোরিওলিস শক্তি।
স্যার কোরিওলিস বল তো আকর্ষণ বল।
কোরিওলিস বলটা আকর্ষণ বল নয়, মাধ্যাকর্ষণ শক্তিটাকে বলা হচ্ছে আকর্ষণ বল, ঠিক আছে। একুশ নম্বর প্রশ্ন, প্লুটো বামন গ্রহ হিসাবে পরিচিতি লাভ করে কত সালে? দু হাজার ছয় সালে। কি বললাম?
দু হাজার ছয়
দু হাজার ছয় সালে প্লুটো বামন গ্রহ হিসাবে পরিচিতি লাভ করে। বাইশ নম্বর প্রশ্ন, বেনফোর্ড খালের পরীক্ষা করেছিলেন কে?
কি বেনফোর্ড খাল? আমি বলছি বলছি ওই
বিজ্ঞানী অ্যালফ্রেড রাসেল ওয়ালেস। তেইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিধি নির্ণয়ের প্রথম প্রয়াসী হয়েছিলেন কে?
আর
পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন প্রথম এরাটোস্থেনিস।
ও
চব্বিশ নম্বর প্রশ্ন, সৌরজগতের অন্তঃস্থ গ্রহগুলির মধ্যে বৃহত্তম গ্রহ কোনটি? সৌরজগতের অন্তঃস্থ গ্রহ বলছে,
বৃহস্পতি।
বৃহস্পতি তো আমাদের বহির্ভাগের গ্রহ।
ও শুক্র, মঙ্গল, বুধ, চারটের মধ্যে কিছু একটা হবে।
তো এখানে আমরা সর্বাধিক দেখব যে পৃথিবী, ঠিক আছে, কি বললাম? পৃথিবী। নেক্সট পঁচিশ, পৃথিবীর গড় তাপমাত্রা কত? পনেরো ডিগ্রি সেলসিয়াস। একটি বহিস্থ গ্রহের উদাহরণ দাও।
বৃহস্পতি।
তাহলে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এরা সবে বহির্ভাগের গ্রহের উদাহরণ। এবার আমরা কি করব? শুদ্ধ অশুদ্ধ করব। শুদ্ধ অশুদ্ধ প্রথমে আসে চাঁদ পৃথিবীর আলোয় আলোকিত হয়, অশুদ্ধ। দু নম্বর প্রশ্ন, মঙ্গল পৃথিবীর নিকটতম গ্রহ, অশুদ্ধ, কারণ পৃথিবীর নিকটতম গ্রহ হলো শুক্র।
অশুদ্ধ।
বৃহস্পতি সৌরজগতের বৃহত্তম গ্রহ, সত্য। নক্ষত্রগুলির নিজস্ব আলো নেই,
আর সত্য মিথ্যা।
মিথ্যা, কারণ নক্ষত্রের নিজস্ব আলো আছে। বামন গ্রহে এরিসের দুটি উপগ্রহ রয়েছে, একমাত্র এরিসের খুব সম্ভবত দুটি উপগ্রহ রয়েছে, সত্য। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব চোদ্দ কোটি পঁচানব্বই লক্ষ কিমি, একটু আগেই বলছিলাম, তাহলে এটাও সত্য হবে, ঠিক আছে।
পঁচানব্বই কি করে হলো?
কারণ আমরা যদি এই যে আহ চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি আর তোমার পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করি, তাহলে হয় তোমার মূলত চোদ্দ কোটি পঁচানব্বই লক্ষ কিমি। পৃথিবী গোল বলে সমুদ্রগামী জাহাজকে কিছুক্ষণ পরে আর দেখতে পাই না, এটা সত্য। আট নম্বর, চন্দ্রগ্রহণের সময় চাঁদের ওপর পৃথিবীর গোলাকার ছায়া পড়ে, অর্ধগোলাকার ছায়া পড়ে প্রায়, তাহলে এটাও সত্য হবে। ন নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার বরাবর পৃথিবী তেতাল্লিশ কিমি স্ফীত, এটাও সত্য। দশ নম্বর, পৃথিবী সমতল হলে যে কোনো উচ্চতা থেকে দিগন্তরেখাকে একই দূরত্বে দেখা যেত, এটা আমাদের আহ পৃথিবী সমতল হলে যে কোনো উচ্চতা থেকে দিগন্ত রেখাকে একই দূরত্বে দেখা যেত, এটা সত্য। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই, এই ধারণাকে বলা হয় জিওড, এটা সত্য। বারো নম্বর প্রশ্ন, মঙ্গল গ্রহের বলয় দেখতে পাওয়া যায়। মঙ্গল গ্রহের বলয় দেখা যায়, মঙ্গল গ্রহের কোনো বলয় দেখতে পাওয়া যায় না, এটা মিথ্যা। দক্ষিণ গোলার্ধ থেকেও ধ্রুবতারা দেখা যায়, এটাও মিথ্যা। দক্ষিণ গোলার্ধ থেকে কখনোই ধ্রুবতারাকে দেখতে পাওয়া যায় না। চোদ্দ নম্বর প্রশ্ন, বেনফোর্ড লেভেলের পরীক্ষাটি হয় ইউক্রেনে, মিথ্যা, কারণ আমরা জানি ইংল্যান্ডে। পৃথিবীর আকৃতি অভিগত গোলাকার, এটা সত্য। এবার শূন্যস্থান পূরণ, শনি ছাড়া সৌরজগতের কোন দুটি গ্রহের বলয় রয়েছে?
শনি ছাড়া
হ্যাঁ, বৃহস্পতি এবং নেপচুন, এই দুটি গ্রহের বলয় রয়েছে। নেক্সট, ড্যাশ গ্রহের পরিক্রমণের চেয়ে আবর্তন সময় বেশি।
কি
ড্যাশ গ্রহের পরিক্রমণের চেয়ে আবর্তনের সময় বেশি, এটা হবে শুক্র গ্রহের পরিক্রমণের চেয়ে আবর্তন বেগ বা আবর্তন সময় বেশি। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, সৌরজগতের বৃহত্তম গ্রহ হলো ড্যাশ,
বৃহস্পতি।
বৃহস্পতি। ড্যাশ ও ড্যাশ গ্রহের কোনো উপগ্রহ নেই,
হ্যাঁ,
বুধ ও শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। নেক্সট, পৃথিবীর আকৃতি ড্যাশ গোলের মতো, অভিগত গোলের মতো। নেক্সট, পৃথিবীর মেরু পরিধি অপেক্ষা নিরক্ষীয় পরিধি ড্যাশ কিমি বেশি, তেতাল্লিশ কিমি বেশি। পৃথিবীর একমাত্র গ্রহ যেখানে জীবন ধারণের উপযুক্ত ড্যাশ রয়েছে, পরিবেশ রয়েছে। ড্যাশ প্রথম জিওট শব্দটি ব্যবহার করেন, তাহলে কে প্রথম জিওট শব্দটি ব্যবহার করেন? জে এফ লিস্টিং প্রথম জিওট শব্দটি ব্যবহার করেন। নয় নম্বর প্রশ্ন, ড্যাশ ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ, আর্যভট্ট ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ।
হ্যাঁ, আর্যভট্ট একজনের নাম।
দশ নম্বর, আর্যভট্ট ওই নাম অনুসারেই করা হয়েছিল, ঠিক আছে। দশ নম্বর, পৃথিবীর গভীরতম সমুদ্রখাতটি কোন সাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে অবস্থিত, মারিয়ানা খাত।
এগারো নম্বর প্রশ্ন, জিপিএস এর পুরো নাম কি? Global positioning system. বারো নম্বর প্রশ্ন, বেনফোর্ড খালটি কোন দেশে অবস্থিত? ইংল্যান্ডে অবস্থিত। এবার ক স্তম্ভ খ স্তম্ভ মেলানো দিয়েছে, বা বাম দিক ডান দিক। বাম দিকে প্রথমে একে রয়েছে প্লুটো, তাহলে প্লুটো বর্তমানে কি গ্রহ? বামন গ্রহ। ইউরেনাস, ইউরেনাস কি?
স্যার অপশনগুলো বলুন, নাহলে বলবো কি করে?
ইউরেনাস হলো গ্রহ, বামন গ্রহ, ধূমকেতু আর উপগ্রহ।
উপগ্রহ।
ইউরেনাস আমাদের গ্রহ হবে, ঠিক আছে, এবং চাঁদ, চাঁদ হবে উপগ্রহ।
ঠিকই তো বলছি ভাই।
হেলবপ, হেলবপ হবে ধূমকেতু। এরপরে দেখ, জ্যোতিষ্ক বলতে কি বোঝো? জ্যোতিষ্ক বলতে কি বোঝো? তাহলে সৌরজগতের যে সকল নক্ষত্রগুলির নিজস্ব আলো ও উত্তাপ আছে তাদেরকে আমরা মূলত কি বলবো? জ্যোতিষ্ক। দুই, সৌরজগতের কয়টি গ্রহ আছে ও কি কি? সৌরজগতের আটটি কুলীন গ্রহ আছে আর পাঁচটি বামন গ্রহ আছে। কুলীন গ্রহ হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আর বামন গ্রহগুলি হলো প্লুটো, হাউমেয়া, মাকেমাকে, সেরেস আর এরিস। সূর্যের সবচেয়ে কাছের ও সবচেয়ে দূরের গ্রহটির নাম কি? সবচেয়ে কাছের গ্রহটির নাম হলো বুধ আর সবচেয়ে দূরের গ্রহটির নাম হলো নেপচুন। পৃথিবীর নিকটতম ও দূরতম গ্রহের নাম লেখো। তাহলে পৃথিবীর সব থেকে নিকটতম গ্রহটির নাম হলো তোমার আহ শুক্র, আর সব থেকে দূরের গ্রহটির নাম হলো নেপচুন। পৃথিবী থেকে চাঁদ ও সূর্যের গড় দূরত্ব কত? পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব হলো পনেরো কোটি কিমি। এরপরে পৃথিবীর পরিধি এবং ভূপৃষ্ঠের ক্ষেত্রফল কত? পৃথিবীর পরিধি হলো চল্লিশ হাজার পঁচাত্তর কিমি, আর পৃথিবীর ক্ষেত্রফল কত? যে একান্ন কোটি বাহাত্তর হাজার বর্গ কিমি।
আর কটা
পরের প্রশ্ন, সৌরজগতে প্লুটোর বর্তমান পরিচিতি কি? সৌরজগতে প্লুটোর বর্তমান পরিচিতি হলো বামন গ্রহ। নয় নম্বর প্রশ্ন, জিওট কি? গড় সমুদ্রতল বিশিষ্ট ভূমিভাগকে বলা হয় জিওট। দশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহাকাশচারীর নাম কি ছিল? রাকেশ শর্মা। এগারো নম্বর প্রশ্ন, জিআইএস এর পুরো নাম কি? Geographical information system. কি বললাম? Geographical information system. বারো নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে কোন নক্ষত্রকে আমরা নিরক্ষরেখায় জিরো ডিগ্রি কোণে দেখতে পাই? ধ্রুব তারাকে। কি বললাম? ধ্রুব তারাকে। কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? বৃহস্পতির, সিক্সটি সেভেন। আইএইউ এর পুরো কথাটি কি? International astronomical union. কি বললাম? I for international, A for astronomical are you for union. পৃথিবীর গভীরতম অংশটির নাম কি? তাহলে প্রশান্ত মহাসাগরে মারিয়ানা খাত। ইসরোর পুরো কথাটি কি? Indian space research organisation. কি বললাম? Indian space research organisation. তাহলে এখানে আমাদের বসু এবং মৌলিক এই বইটি পুরো এমসিকিউ সেশন, এসএকিউ সেশন, শুদ্ধ অশুদ্ধ এবং বামপক্ষ ডানপক্ষ সবই শেষ হলো। দেখি।